প্রতি মঙ্গলবার বজরংবলির উপাসনা করুন, তার সাথে নিরামিষ আহার করুন, আর আপনার জীবনে বজরংবলির শুভ প্রভাব পেয়ে সমস্ত বাধা বিঘ্ন থেকে মুক্তি পান, তার সাথে আর্থিক সমৃদ্ধি করুন। প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। যদি সম্ভব না হয় তাহলে অন্তত হনুমান চল্লিশা শ্রবণ করবেন। যদি আপনি দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যায় ভোগেন তাহলে প্রতি মঙ্গলবার হনুমানজির মন্ত্র ওম হন হনুমতে নমঃ এই মন্ত্রটি অন্তত 21 বার শুনতে হবে বা জপ করতে হবে। আপনি যদি দীর্ঘদিন কোনো কাজে অসুবিধা ভোগ করেন এবং তা অসম্পূর্ণ থাকে তাহলে মঙ্গলবার একটি মৌলি সুতো নিয়ে হনুমান মন্দিরে যান, সেখানে হনুমানজির চরণে সেটি রাখুন। এবার ভগবানের চরণ থেকে সিঁদুর নিয়ে কপালে তিলক লাগান। এরপর সেই রাখা মৌলি সুতো থেকে একটি দীর্ঘ সুতো বার করে আপনার কবজিতে বেঁধে নিন আর বাকি মৌলি সুতোটিকে মন্দিরেই রেখে দিন। আপনার বৈবাহিক সম্পর্কে যদি তিক্ততাতে ভরে যায় এবং দীর্ঘদিনের বৈবাহিক সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয় তাহলে মঙ্গলবার স্নান সেরে একটি মাটির প্রদীপে জুঁই ফুলের তেল নিন, সেটি হনুমান মন্দিরে গিয়ে প্রজ্বলন করুন। না হলে বাড়ির বাইরে মন্দিরে না যেতে পারলে হনুমানজির ছবির সামনে প্রদীপটি জ্বালাতে পারেন। প্রদীপ জ্বালানোর সময় স্বামী স্ত্রী একসাথে উপস্থিত থাকলে ভালো হয়, না হলে আপনি নিজেই প্রদীপ জ্বালান, সেই সঙ্গে হনুমান চল্লিশা পাঠ করুন। আপনি যদি দীর্ঘদিন ঋণের জ্বালায় জর্জরিত থাকেন তাহলে মঙ্গলবার দিন স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করার পর বাড়ির দক্ষিণ দিকে মুখ করে একটি আসন বিছিয়ে বসুন। তারপর শ্রী হনুমানের ধ্যান করুন এবং ঘৃণামুক্ত মঙ্গল স্তোত্র পাঠ করুন। এছাড়া এই দিন যদি আপনার পাওনাদারকে কিস্তি বা ঋণের 1 টাকাও দেন তাহলে আপনার অবশিষ্ট ঋণ খুব তাড়াতাড়ি পরিশোধ হয়ে যাবে। আপনি পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য মঙ্গলবারে স্নান সেরে কিছু জুঁই ফুল সংগ্রহ করে তার মালা বানিয়ে হনুমানজিকে পরান বা হনুমান মন্দিরে গিয়ে সেটি পরিয়ে দিন। সেই মালার সাথে সাথে একটি ধূপকাঠি জ্বালান এবং প্রার্থনা করুন। আপনার বাড়িতে যদি সুখ সমৃদ্ধি না আসে দীর্ঘদিন ধরে তাহলে একটি ছোট মাটির পাত্র মঙ্গলবারে কিনে তাতে মধু ঢেলে তার উপর ঢাকনা দিতে হবে। এভাবে একটি মাটির পাত্রে মধু ঢাকনা দিয়ে হনুমানজির মন্দিরে রেখে আসুন।
আপনারা যদি প্রেমিক প্রেমিকার সম্পর্ক মজবুত করতে চান, তাহলে এই মন্ত্রটি 11 বার জপ করুন। ওম ক্রাম ক্রিম কুরুম স্বাহ ভৌমায় নমঃ। এরপর হনুমানজিকে লাড্ডু প্রসাদ অর্পণ করুন। আপনি যদি সন্তান সুখ পেতে চান, তাহলে মঙ্গলবার স্নান করে একটি নারকেল এবং 1.25 মিটার লাল কাপড় নিয়ে সেটিকে কাপড়টি নিয়ে নারকেলের চারপাশে জড়িয়ে দিন। এভাবে সেটি হনুমান মন্দিরে নিবেদন করুন। এরপর মন্দির বা নিজের বাড়িতে উপযুক্ত স্থানে বসে হনুমান অষ্টকম পাঠ করুন। আপনি যদি নতুন চাকরি পেতে চান বা ইন্টারভিউতে উত্তীর্ণ হতে চান, তাহলে মঙ্গলবার দিন হলুদ দিয়ে ভাত খান, অর্থাৎ ভালো করে রান্না করার পর তাতে হলুদ এবং লবণ দিন। এটি দেবী সরস্বতীকে অর্পণ করুন এবং সমস্যা থেকে সমাধান পান। আপনি ধনবান হওয়া সত্ত্বেও যদি পারিবারিক সদস্যদের মধ্যে কোনো সামঞ্জস্য না থাকে, তাহলে পুনর্বাসু নক্ষত্রে দুটি বাঁশি কিনুন এবং আপনার বাড়ির দরজার দুই পাশে একটি লাল কাপড়ের ফিতা দিয়ে বেঁধে দিন। মনে রাখবেন, বাঁশি যেন আপনার বাড়ির প্রধান দরজার দিকে মুখ করে থাকে। আপনার কাজে যদি অগ্রগতি আনতে চান এবং কর্মজীবনে আরও সফলতা পেতে চান, তাহলে মঙ্গলবার একটি সাদা খালি কাগজ এবং গেরুয়া সিঁদুর নিতে হবে। তারপর সেই সিঁদুরে সামান্য জুঁই তেল যোগ করে সাদা কাগজের উপর ভগবান রামের নাম রাম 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 এরকম করে 11 বার লিখে শুকিয়ে নিন। শুকানোর পর কাগজটি ভাঁজ করে আপনার পার্সে রাখুন। মনের বিশ্বাস থেকে টোটকাগুলো পালন করে দেখুন, উপকৃত হবেন। আর এরকম আরও তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।